একদিকে নৈহাটিতে ভোট গ্রহণ চলছে, অন্যদিকে তার পাশের কেন্দ্র ভাটপাড়াতে চলছে বোমাবাজি, গুলি, আর সেই গুলিতে নিহত হয়েছেন তৃণমূল নেতা।
দেখুন, এই গুলি বোমা এগুলো হচ্ছে এই পশ্চিমবঙ্গের একটা রাজনৈতিক সৌজন্য, রাজনৈতিক কালচার। গুলি বোমা ছাড়া কোনো ভোট এটা আপনি দেখতে পাবেন না। সে লোকসভা ভোটই বলুন, বিধানসভা ভোটই বলুন, পঞ্চায়েত ভোটই বলুন, না এই উপনির্বাচন। এটা খুবই দুঃখজনক যে কেউ এই বোমা বা গুলিতে যখন মানুষ নিহত হন, সে যে দলেরই হোক না কেন, এটা একটা অদ্ভুত লাগে যে ক্ষমতার পাওয়ার জন্য মানুষের প্রতি মানুষের এত বিদ্বেষ, ক্ষমতার জন্য সামান্য কিছু বছরের লালসার জন্য এই জিনিস, এটাকে কখনো মেনে নেওয়া যায় না। আমরা তো কোনো অ্যাকচুয়ালি আমরা একটা সভ্য দেশে বাস করলেও আমাদের যে জায়গাটা, আমাদের যে রাজ্যটা, সেটা তো খুব একটা ভালো নয়। এই রাজ্যটার ওপরে তো অনেকের অনেক রকম অভিযোগ, অভিযোগের তীর অনেক কিছুই রয়েছে। সুতরাং সেই দিক থেকে বিচার করলে মানে গুলি বোমা এটা খুব কমন বিষয়। হুম, তবে শাসক দলের দিকেই তো সবসময় আঙুলটা ওঠে, আর শাসক দলের লোকজনই সাধারণত গুলি বোমা এগুলোর সঙ্গে জড়িত থাকে। তাহলে তাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব এটা আরও প্রকাশ্যে চলে আসছে, যার জন্যই আজকে এই ঘটনা। কার কর্তৃত্বটা কায়েম হবে, কে সেই জায়গায় যাবে, এই নিয়ে তাদের মধ্যে একটা মারামারি মারপিট, যার জন্য এইরকম ঘটনা। এবং প্রত্যেকটা ভোটেই আমরা এটা দেখতে পাই। কবে এর থেকে মানুষ মানে নিস্তার পাবে, শান্তিপূর্ণভাবে কবে এই রাজ্যে যে কোনো ভোট হবে, তাই নিয়ে হাইকোর্টও বহু উদ্বিগ্ন, মামলাও প্রচুর হয়েছে। কিন্তু সব কিছুকেই বুড়ো আঙুল দেখিয়ে এই রাজ্য সরকার তার নিজেদের লোক দিয়ে সমস্ত কিছু কায়েমি স্বার্থ মানে তাদের বজায় রেখে চলেছে। এটাই অত্যন্ত দুর্ভাগ্যজনক।
না, এখানে এই যে বারবার শাসক দলের দিকে আঙুল উঠছে, কিন্তু শাসক দলেরই তো নেতা খুন, তাহলে সেটা তো কোথাও গিয়ে
দেখুন, শাসক দলের যে নেতা খুন হয়েছেন এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, আমি এটাই তো বলতে চাইছি। কিন্তু আপনাকে একটা কথা পাশাপাশি মনে রাখতে হবে, সেই কথাটা হচ্ছে যে শাসক দলের মধ্যে তো গোষ্ঠীদ্বন্দ্বটা মারাত্মক। এই কোনো কেন্দ্রে নির্বাচন ঘোষণা হওয়ার পর কে প্রার্থী হবে তাই নিয়ে তাদের মধ্যে গণ্ডগোল হয়, প্রার্থীদের মধ্যে প্রচুর চাপানোতর চলে। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া আমরা দেখেছি অতীতেও এই রুলিং পার্টির প্রার্থীদের মধ্যে কি বিশাল মারপিট গণ্ডগোল কন্টিনিউভাবে লেগেছিল। সুতরাং শাসক দলের লোকই তো এখানে শাসক দলের চরম শত্রু, কারণ এটা তো প্রমাণ হয়নি যে বিরোধীরা কেউ বোমা মেরেছে। যদি সেটা প্রমাণ হয়, যদিও শাসক দলের লোক সেটা বলবে, কিন্তু তথ্য প্রমাণ পরবর্তীকালে উঠে আসবে এবং নিশ্চয়ই সেই নিয়ে মামলাও হবে। গুলি বোমাতে যে বা যে যে বা যার পরিবারের লোক খুন হয়েছে তার তো জীবনটা চলে গেল, পরবর্তীকালে মামলা হবে, প্রমাণ হবে এবং দেখা যাবে যে শাসক দলেরই কোনো না কোনো লোক এর মধ্যে জড়িত। এবং আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে এটা শাসক দলেরই একটা কীর্তিকলাপ এবং তাদেরই সমস্ত যত পোষা গুন্ডা আছে তাদেরই এটা কীর্তিকলাপ, এছাড়া আর কারোর এটা কাজ নয়। কিন্তু অত্যন্ত দুঃখজনক যে এই গুলি বোমা বা এই রিগিং এই জিনিস কবে বন্ধ হবে, কবে মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারবে, রাজ্যের মানুষ শান্তিপূর্ণভাবে কবে তাদের প্রতিনিধিকে নির্বাচন করতে পারবেন, এইটা কারোর জানা নেই। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এমন একটা রাজ্যে আমরা বাস করছি যেখানে এইটাই হচ্ছে একটা কালচার। আমি শুধু এই দল বলে বলছি না, এর আগে CPIM আমলেও প্রচুর গণ্ডগোল হয়েছে, সেখানে এই জিনিসটা হবে কেন? যেখানে বিহারে সমস্ত ঠান্ডাভাবে এখন ভোট হয়, উত্তরপ্রদেশে ভোট হয়, যেসব জায়গায় প্রচুর গণ্ডগোল হতো সেখানে নির্বাচন কমিশন যে কোনো ভোটে এত সক্রিয়, আর এখানে কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে আরও সমস্ত প্রোটেকশন দেওয়ার পর, হাইকোর্টের অর্ডার থাকার পর এই জায়গাটাকে কেন সামলানো যাচ্ছে না? পশ্চিমবঙ্গে কেন বার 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 এত গণ্ডগোল হচ্ছে?
ফিরহাদ হাকিম যেটা বলছেন যে এই মারামারি বাংলার সংস্কৃতি নয়, বাইরে থেকে আসছে, ইউপি বিহার থেকে ছেলেরা কাজে আসছে, সেই সমস্ত জায়গাতেই এই সকল মারামারি ট্রেন চালু।
না কেন তাদের রাজ্যে কি মানে করতে পারছে না বলে এখানে এসে করছে? কই তাদের ভোটে তো এত গণ্ডগোল হয় না। ফিরহাদ হাকিম অনেক কিছুই বলতে পারে, উনি এর আগেও অনেক বিতর্কিত মন্তব্য করেছেন। এর আগেও কয়েকদিন আগে তিনি একটা ওই কাকে একটা বাজে ভাষা প্রয়োগ করেছিলেন, রেখা পাত্র তাকে একটা বাজে ভাষা প্রয়োগ করেছিলেন। সুতরাং ফিরহাদ হাকিমের কথা সমস্ত কিছু চলবে না। তিনি কলকাতার মেয়র হতে পারেন। আমি অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এরকম একজন ব্যক্তি যিনি কলকাতার মেয়র, তিনি যিনি এরকম উৎপটাং মন্তব্য করেন, বাইরে থেকে যারা কাজে আসছে সেটা কি উনি প্রমাণ করতে পারবেন? উনারা বা তৃণমূলের তত্ত্বই এটা এটা বাইরে থেকে যারা কাজে আসছে, অন্য রাজ্য থেকে যারা কাজে আসছে তারা এটা ঘটাচ্ছে। যে মানুষগুলো অন্য রাজ্য থেকে এই রাজ্যে কাজে আসছে, প্রথমত আপনি যদি সেই ডেটাটা দেখি এই রাজ্য থেকেই কাজে বাইরে বেশি লোক যায়। আচ্ছা, আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে বাইরে থেকে এখানে কেউ কাজে আসছে, তাহলে সেই লোকটা তার নিজের কাজ বাদ দিয়ে, তার সমস্ত রকম মানে গুরুত্বপূর্ণ সব কিছু বাদ দিয়ে সে এই রাজ্যের গণ্ডগোলের মধ্যে জড়িয়ে পড়বে। কারণ একটা জিনিস জানবেন, যখন তদন্ত হবে বা এই মামলা যদি আজকে সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে যদি মামলা হয়, তাহলে নিশ্চয়ই সেখানে তদন্ত হবে। সেই লোকটার ভয় নেই, সে জড়িয়ে যাবে, সে একটা কাজে এসে সে একটা অন্যায়ের সাথে জড়িয়ে যাবে, সে একটা খুনের কেসে জড়িয়ে যাবে এবং তারপরে তার পুরো কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে, তাকে নিয়ে টানা হ্যাচড়া শুরু হবে, তাকে কারাগারে ঢুকিয়ে রাখা হবে, এগুলো সে জানে না। এই ধরনের তত্ত্ব যারা খাড়া করে তারা মানে একটা নিজেরাই সব কিছু করে, করার পরে অন্য কারোর ওপর দোষটা চাপিয়ে দেয়। আপনি দেখুন, তদন্ত করলে বেরোবে এই রাজ্য সরকারেরই পোষা যারা মানে এবিসিডি লোকজন, গুন্ডা, তারাই এই সমস্ত বোমাবাজির সাথে পরিষ্কারভাবে যুক্ত নিজেদের স্বার্থ কায়েম করার জন্য।
রিষড়ায় এক যুবক ব্যবসায়ীকে গুলি করে গুলি করে খুন করায় অভিযুক্ত, তিনি থানার সামনেই সাংবাদিকদের বলছেন আমি তৃণমূল করি।
হ্যাঁ, সেটাই, এটাই তৃণমূলের একটা টিআরপি, যে এর আগেও আমরা দেখেছি। কারণ শেখ শাহজাহানও তৃণমূল করতো এবং তৃণমূলের পোস্টে ছিল, ঠিক আছে, এবং তার নামে বিয়াল্লিশটা এফআইআর, সেটা ক্যালকাটা হাইকোর্টে তথ্য দিয়েই রাজ্য সরকার জানিয়েছিল। তার মধ্যে প্রত্যেকটা কেসে, এই চুয়াল্লিশটা কেসের মধ্যে বিয়াল্লিশটা কেসে চার্জশিট হয়ে গেছে, কোনো কেসে সে জামিন নেয়নি। সুতরাং তৃণমূল করলে এই সমস্ত যত মানে কুকর্ম, যত গণ্ডগোল, যত দুর্নাম, এগুলো করতে খুব সুবিধা হয়, এগুলো করতে খুব মানে ভালোভাবে করা যায়। তার কারণ হচ্ছে নেতারা দুর্নীতির সঙ্গে এবং ওতপ্রোতভাবে জড়িত, এবং দুর্নীতির পরতে পরতে এই নেতাদের আপনি দেখতে পাবেন কোনো না কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই নেতারা জড়িত। যে কোনো জিনিস, যে কোনো জিনিস থেকে কাটমানি না এলে আপনি একটা ইঁটও গাঁথতে পারবেন না কোথাও। আজকের যা পরিস্থিতি, কোথাও সেখানকার নেতাকে সন্তুষ্ট না করে একজন সাধারণ মানুষ তার বাড়ি আজকে সারাতে পর্যন্ত পারবে না, একটা ইঁট গাঁথতে পারবে না। চাকরি নিয়ে দুর্নীতি, কোনো ফ্ল্যাট নিয়ে দুর্নীতি, একটা লোক ফ্ল্যাট কিনতে গেলে এখানকার এলাকার তোলাবাজ দ্বারা নেতা, তাদেরকে একটা মানে লামসাম অ্যামাউন্ট দিতে হবে, প্রমোটারের ওপরে অত্যাচার, মানে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ যে শান্তিতে বেঁচে থাকবে সেই জায়গাটা পুরোপুরি নষ্ট করে দিয়েছে তৃণমূল নেতারা। সমস্ত জায়গায় ভাতের হাঁড়ির মধ্যেও তারা ঢুকে গেছে। আর এই politics টা তারা করছে গায়ের জোরে, কায়েমি স্বার্থ তারা রেখে দিয়ে যাচ্ছে এবং তারা দেখাচ্ছে যে আমরা এইভাবেই চলবো, কারণ আমাদের ক্ষমতা আছে, আমাদের জোর আছে এবং হচ্ছে আমরা সরকারের ক্ষমতায় রয়েছি। এটার জন্যই তারা আজকে এই ধরনের বাড়াবাড়ি করার সুযোগ পাচ্ছে এবং নেতারা এই ধরনের মন্তব্য করেও তারা বেঁচে যাচ্ছেন।